আমি আজকে ভিডিওটা করব আমার শুধু বোনদের জন্য। বোন, কাবিন নামায় 10 লাখ টাকা, 20 লাখ টাকা কাবিন নামা চাবা না, না চাইয়া স্বামীর নামটা লিখে দিবা। কাবিন নামায় যখন সই করবা, ওই জায়গায় স্বামীর নামটা লিখবা। কাবিন নামার পয়সা নিবা না। কাবিন নামার পয়সা নিয়া অত যায় স্বামীর কাছের থেকে অশান্তি নিবা না। কাবিন নামায় লিখবা স্বামীর নামটা, আর ওই স্বামী তোমার সারা জীবনের ভরণ পোষণ দিবে। ওই স্বামীটা যত কষ্ট করুক, তোমাকে কোনোদিন বলবে না তুমি চলে যাও, তোমাকে ভাত দিব না। কিন্তু বাবা মায়েরা এন স্বামীর ঘরতে যায় 10 দিন থাইকা দেখেন বাবা মায়ের ঘরে, কিরে কি নিয়ে আইসস, ঝগড়া করে আইসস, জামাইয়ের সাথে মিলাইয়া দিব, কথা বলে দিব, এগুলা বলবে। আর স্বামী যখন সারা জীবন পালবে, স্বামী একদিনের লেগেও বলবে না তুমি তোমার বাবার বাড়িতে যাই ঘুরে আসো। স্বামীটাকে আগলে ধইরা যেই রাস্তায় যাবা, স্বামীটারে সাথে নিয়ে তারপরে যাবা। স্বামী না থাকলে যে মেয়েদের যে কত অবহেলা, কত লাঞ্ছনা, কত দুঃখ, কত বেদনা, কত যন্ত্রণা, এটা আমার দিয়ে আমি বুঝছি। আমি মানুষের কথা বলি না, আমি মানুষের অভিজ্ঞতা নিয়ে বলি না, এটা আমার অভিজ্ঞতা থেকে বলছি। স্বামী না থাকলে প্রথমত ভাই বোনের অবহেলা করে, মা বাবা অবহেলা করে, আত্মীয় স্বজনরা তো করেই, সাথে ননদ, জ্যাঠা জেঠি, বাবা মা, ভাই বোন যত আছে সবাই অবহেলা করে। আর যখন যে স্বামীটা নিয়ে বেড়াইতে যাবেন, দেখবেন সবাই কইব, "চুপ চুপ, স্বামী নিয়ে আইছে, বেশি কথা বলিস না।" একটা মস্কারি করতে চাইলো দুলাভাইয়ের লগে, একটা মস্কারি করতে দেয় না বাবা মায়েরা। কেন জানেন? ওই যে আমার স্বামীটা আছে, আমার স্বামী ওখানে আছে দাঁড়িয়ে। তাই স্বামীটা যখন পাশে থাকে, অন্যরাও একটু সংযত হয়ে কথা বলে, বলে কি না বন্ধুরা বলো? স্বামীরে এমনভাবে গলায় বেঁধে নিবা, আদরে যত্নে সেবায় তোমার শরীরের যেন একটা পোশাক সে হয়ে যায়। তোমার এই কাপড় যদি পিন্দনে নাও থাকে, ওই স্বামী তোমার পোশাক হয়ে যাবে। স্বামীকে এমনভাবে গড়িয়ে তোলো, স্বামীকে এমনভাবে ভালোবাসা দাও, দ্বিতীয় ব্যক্তি স্বামী থাকবে, তৃতীয় কোনো ব্যক্তি তোমার জীবনে আসবে না। কারণ তোমার জীবনে তৃতীয় ব্যক্তি আসলে সেই স্বামীর সুযোগটাই পাইয়া যাইব গা। স্বামীর এমনভাবে তুমি লালন পালন করবা, স্বামীর এমনভাবে যত্ন করবা, তুমি মনে করবা ওই স্বামী আমার খোদার পরে যদি কেউ থাইকা থাকে, তাইলে আমার ওই স্বামীটাই আমার। ওই স্বামীটার, স্বামী যদি না থাকে বোন, কেউ দাম দেয় না, বড় মাছটাও দেয় না বোন, বড় একটু তরকারি বেশিও দেয় না।
বরঞ্চ বোনের জামাইয়ের যদি স্বামী থাকে, ওই বড় মাছের মাথাটা বোনের স্বামীকেই দিবে, তোমাকে আর দিবে না। তোমার তো স্বামী নাই, তোমার এই লেজটা দিলেও সমস্যা নাই। তোমারে সাবধান করে দিচ্ছি বোন, যারা স্বামী আছে তারা স্বামীরে নিয়ে খুব ভালো থাকবা, খুব ভালো থাকবা। এটা আমার অ্যাডভাইজার কথা। আমি তোমাদেরকে বলি বোন, স্বামী না থাকলে, স্বামী মারা গেলে বা স্বামী বিধবা হয়ে গেলে বউ, স্বামী চলে গেলে বা ডিভোর্সি হইলে সন্তানরাও দেখতে পারে না। উত্তরে কি বলবে জানেন? বলবে যে তুমি ভালো হইলে আবার উনি তোমাকে ডিভোর্স দিয়ে দিছে নাকি? কি উনি ভালো হইলে কি উনি তোমার আগে মরে গেছে কি না? তুমি একটা সময় অবহেলিত হয়ে যাবা সন্তানদের কাছে। যে সন্তানের জন্য একটা আলু বাখারা কিনা খাইতে মন চাইতো না, যে সন্তানের জন্য রাস্তায় গেলে একটা ভালো জিনিস নিয়ে আসতে হবে, মার্কেটে গেলে সন্তানের জন্য ভালো জামাটা কেনার চেষ্টা করো, ভালো জুতাটা কেনার চেষ্টা করো। ঈদের দিন আমার বাচ্চাটা পরলে কি মজা লাগবে, কি সুন্দর লাগবে, কি খাবে, সব সময় এগুলো নিয়ে থাকে রাখবা। সবাই ঠিক আছে। এই জগতে বাঁচতে হইলে সন্তানেরও লাগে, এই দুনিয়ায় বাঁচতে হইলে বাবা মায়েরও লাগে, এই দুনিয়ায় বাঁচতে হইলে সবারই দরকার লাগে। তুমি একটু অসুখ হয়ে দেখো না, তোমার কেউ সেবা করবে না, কিন্তু ওই স্বামীটাই তোমাকে আইসা বলবে, "কি গো, তুমি ডাক্তারের কাছে যাবা? তোমার শরীরটা আজকে ভালো লাগতেছে কি মন্দ লাগতেছে, খারাপ লাগতেছে?" এগুলা বলবে। কিন্তু অন্য কেউ এত আদর দিয়া মাথায় হাত বুলাইয়া কেউ এ কথাটা বলবে না। স্বামী ছাড়া কোনো মেয়ে হবে না বন্ধুরা, স্বামী ছাড়া কেউ কোনো দিন কোথাও যাবা না। যতই যাক, স্বামীর সাথে যাবা, ঘুরতে যাবা, স্বামীর সাথে যাবা, বাবার বাড়িতে যাবা, স্বামীর সাথে যাবা। অনেক মেয়েরা আছে স্বামীরে রাইখা বাবার বাড়িতে বেড়া দিনের পর দিন যা পড়ে থাকে। যখন দিয়ে একটু ভালো লাগে না, কষ্ট লাগে, তখন আবার দৌড়ে স্বামীর বাড়িতে আসে। এইটা করবা না, বরঞ্চ স্বামীর বাড়ি বেশি থাকবা, বাবা মায়ের বাড়িতে কম থাকবা। আর বাবা মায়ের বাড়ির কুকথা, কুকীর্তির কথা কানে নিবা না। যত খারাপ ব্যবহার স্বামী করুক, সয়ে নেওয়ার চেষ্টা করবা। ভালো থাকবা বোনেরা। আমার ভিডিওটা ভালো লাগলে তোমরা like, comment, share, subscribe করে দিবা। আসসালামু আলাইকুম।